আবু হুরায়রা রাহিওয়ালা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের উটের উপর বসে দরিদ্র, বঞ্চিত, মুসাফিরের হক আদায় না করবে, কিয়ামত দিন সে উট দুনিয়া অপেক্ষা অধিক শক্তিশালী হয়ে খুর দিয়ে আপন মালিককে পিষ্ট করতে আসবে এবং যে ব্যক্তি নিজের বকরির হক আদায় না করবে, সে বকরি দুনিয়া অপেক্ষা অধিক শক্তিশালী হয়ে মালিককে খুর দিয়ে পদদলিত করবে ও শিং দিয়ে আঘাত করবে। উট ও বকরির হক হল পানির নিকট, জনসমাগম স্থলে ওদের দোহন করা ও দরিদ্র বঞ্চিতদের মধ্যে দুধ বন্টন করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমাদের কেউ যেন কিয়ামত দিন হক অনাদায়জনিত কারণে শাস্তিস্বরূপ কাঁধের উপর চিৎকাররত বকরি বহন করে আমার নিকট না আসে, আর যদি আসে এবং বলে, হে মুহাম্মদ, আমাকে রক্ষা করুন, তখন আমি বলবো, তোমাকে রক্ষা করার ব্যাপারে আমার কোনো ক্ষমতা নেই। আমি তো শেষ পরিণতির কথা পৌঁছে দিয়েছি। আমরা যেন সঠিকভাবে হক আদায় করতে পারি।